প্রিয় বন্ধুরা, আজকে আবারও সেই ছেলেদের armwrestling পাঞ্জা লড়াই নিয়ে চলে আসছি। দেখুন এখানে কয়েকজন যুবক এবং মাঝ বয়সী সকলেই আছে, দেখি তারা কি করে আজকে। চলুন আমরা খেলাটি শুরু করি। তবে তার আগে বলে দেই, খেলাটি 4 রাউন্ডে শেষ হবে। প্রথম রাউন্ডে 16 জন খেলবেন, 16 জনের মধ্যে 8 জন বাতিল হয়ে যাবে এবং 8 জন দ্বিতীয় রাউন্ডে উঠবে। দ্বিতীয় রাউন্ডে যারা উঠবে, দ্বিতীয় রাউন্ড থেকে 4 জন টিকবে, সেই 4 জন যাবে তৃতীয় রাউন্ডে। তৃতীয় রাউন্ডে 4 জন, তাদের মধ্যে যাবে 2 জন ফাইনালে। দেখি আমি ফাইনালে কারা কারা টিকে। আমরা প্রথমেই শুরু করব প্রথম রাউন্ড। যারা প্রথম রাউন্ডে হেরে যাবে সান্ত্বনা পুরস্কার 250 মিলি তেল। দ্বিতীয় রাউন্ডে হেরে গেলে আধা লিটার তেল, তৃতীয় রাউন্ডে হেরে গেলে 1 লিটার তেল, আর ফাইনাল রাউন্ডে 2 লিটার তেল। যে হেরে যাবে আর যে জিতবে সে পাবে 3 লিটার তেল। চলুন আমরা খেলাটি শুরু করি। 3 2 1 গো। ওয়াও, ওকে, এখানে দাঁড়ান আপনি দ্বিতীয় রাউন্ডের জন্য, আর আপনি সান্ত্বনা পুরস্কার আপনার জন্য 1 প্যাকেট তেল। আসেন ভাই, দাঁড়ান। 3 2 1 গো। দেখি দেখি লড়াই, দারুণ লড়াই। তালি দিয়ে উৎসাহ দেন, তালি দিয়ে উৎসাহ দেন, দেখি কে পারে। ও দারুণ দারুণ দারুণ, হাত তুলেন না, দেখে দেখি দেখি কে পারে।
ডিসপ্লে হয়ে গেছে অনেক ডিসপ্লে।
ডিসপ্লেস হয়নি, ঠিকই আছে, এটা তোলা যাবে না, তোলা যাবে না,
আমি ডিসপ্লেস করলে কিন্তু পড়ে যাবে। এটাতে আমি ডিসপ্লেস করলে এখনই পড়ে যাবে।
তোলা যাবে না, হাত তোলা যাবে না।
আমি কিন্তু এক শুট আমি লড়ালেই পড়ে যাবে।
সোজা রাখেন, সোজা সোজা রাখেন, সোজা রাখেন, সোজা রাখেন। না এটা না নিয়ম না, হ্যাঁ
খেলার নিয়ম এটা না, খেলার নিয়ম ওটা না। তুমি চলে যাচ্ছ কেন?
না, কোনো কথা বলেন, কথা বলেন।
না না না, হাত চলে যাচ্ছে কিন্তু।
দেখি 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 কে পারে। তালে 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 তালে। ও অসাধারণ লড়াই, অসাধারণ। ও আপনার জন্য সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে, আসেন। দাঁড়ান, কি নাম ভাই?
জাকির।
আপনার নাম কি? সাগর। দেখি আজকে কে পারে। 3 2 1 গো। দেখি দেখি কে পারে। ও দেখি, উচ্চ দেন, উচ্চ দেন, তালি হবে, তালি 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 তালি। ও দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে পারে। ও খেলা দারুণ চলছে, দুজনেই শক্তিশালী মনে হচ্ছে, অনেকক্ষণ ধরে খেলা চলছে। দেখি কে পারে। দেখে খেলাটি চলছে, দারুণ খেলা। দুজনের দম অনেক, কেউ হারতে রাজি না। দেখি কে জেতে। ও দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ফিতা যেন পার না হয়, ফিতা যেন পার না হয়, ফিতা পার হওয়া যাবে না। দেখে, ও ওয়াও, দেখা যাক। ওয়াও, তালি দেন, একটু উৎসাহ দেন, উৎসাহ দেন, উৎসাহ দেন। হাঁটু কোনোই ওঠা যাবে না, কোনোই ওঠা যাবে না, কোনোই ওঠা যাবে না। দেখে দেখে, অসাধারণ, অসাধারণ খেলা। ও ওকে, সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে ভাই, আসেন ভাই। কি নাম? মিন্টু ভাই। আপনার নাম কি ভাই?
পলাশ।
পলাশ ভাই, ঠিক আছে, ধরেন, দেখি কে পারেন। 3 2 1 গো। দেখি, ওয়াও, অসাধারণ লড়াই। দেখি দেখি কে পারে। ওয়াও, অসাধারণ, ওয়াও, ঠিক আছে।
এর সাথে হবে।
আপনার জন্য সান্ত্বনা পুরস্কার। আসেন দেখি কে পারে। হাত দেন। 3 2 1 গো। দেখি, ওয়াও, দারুণ লড়াই, টেবিল পর্যন্ত নড়ে যাচ্ছে। দেখি, আমি টেবিল ধরছি, দেখি। ও ওয়াও ওয়াও, দারুণ, উৎসাহ হবে, তাহলে হবে। ও ঠিক আছে, সান্ত্বনা পুরস্কার। ঠিক আছে, মামা ভাগনা আসেন। তাহলে মামা ভাগনা, ওকে দেখি মামা ভাগনা কি করে। ভাই কি নাম? তারেক। আর আপনার? রাসেল। মামা ভাগনা নাকি? ওকে, মানুষজন উৎসাহ দিচ্ছে, দারুণ, মানুষজন অনেক খুশি। দেখি আপনাদের মধ্যে কে পারে, মামা না ভাগনা? মামা কে? আচ্ছা ঠিক আছে, আর আপনি ভাগনা। ঠিক আছে, দেখি মামা ভাগনার লড়াই। ইনি মামা আর ইনি ভাগনা। দেন হাত দেন, দারুণ লড়াই হবে মামা ভাগনা। 3 2 1 গো। দেখি মামা ভাগনার লড়াই। মামা ভাগনা, মামা ভাগনা, ওয়াও, এক্সেলেন্ট লড়াই। দেখি, ওয়াও, ওয়ারে বাপ রে বাপ, দেখছেন মামার শক্তি আছে, বাপ রে বাপ। হ্যাঁ, ভাগনা তো অনেক ঝুলাঝুলি করতেছে। দেখি, মামা জিতে গেছে। আপনার জন্য সান্ত্বনা পুরস্কার। ভাই আসেন, দাঁড়ান। ভাই কি নাম? মেহেদি ভাই। আপনার নাম? ইস্তিয়াক ভাই আর মেহেদি ভাই। দেখি কে পারে। 3 2 1 গো। দেখি, ওয়াও, লড়াই অসাধারণ লড়াই, বাগে বাগে লড়াই, কেউ হারতে রাজি না। অসম্ভব সুন্দর লড়াই ছিল। হ্যাঁ, হাত উঠবে না। ইয়েস, ঠিক আছে, দারুণ খেলা চলছে। দেখি তালে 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 তালে, দেখি কে পারে। দারুণ খেলা, দেখি কে জেতে। অসাধারণ লড়াই, তালে হবে, তাহলে অনেকক্ষণ থেকে খেলতেছে। আসলেই খেলাটি খুবই সুন্দর, অসাধারণ, অসাধারণ শক্তি, শক্তি এবং কৌশল দুইটাই লাগবে, শক্তি কৌশল দুইটাই লাগবে। ও, কেউ ছাড়ে না, দারুণ দারুণ, কেউ ছাড়তেছে না, দুইজনে খেলছে। অসাধারণ লড়াই, দেখি, ওয়াও, দারুণ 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 দারুণ। ওকে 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 ওকে, দেখি দেখি, ওকে, আপনি জিতে গেছেন ভাই, আপনার জন্য একটি সান্ত্বনা পুরস্কার, শুভকামনা। আসেন ভাই, লন, হাত দেন। এখানে কেউ মামা ভাগনা আছে নাকি? মামা ভাগনা, হাতটা ভালো করে ধরেন। 3 2 1 গো। দেখি খেলাটি দারুণ হচ্ছে। ওয়াও, হাড্ডাহাড্ডি লড়াই। ঠিক আছে, প্রথম রাউন্ড শেষ করে আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসছি। দ্বিতীয় রাউন্ডের জন্য তারা রেডি আছে। চলুন আমরা দ্বিতীয় রাউন্ডের খেলাটি শুরু করি। আসেন।
3 2 1 গো। দেখে তালে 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 তালে। ও অসাধারণ, অসাধারণ, ও দারুণ লড়াই, সমস্যা নাই। ওকে, দারুণ লড়াই, দারুণ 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 দারুণ। ও ওকে, উনি জিতেছেন। আপনার জন্য পুরস্কার আধা লিটার তেল। দাঁড়ান, 3 2 1 গো। দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে, দেখি দ্বিতীয় রাউন্ডে কে জিতে, দ্বিতীয় রাউন্ড থেকে কে তৃতীয় রাউন্ডে যেতে পারে। তালি দেন, উৎসাহ দেন, খেলা দারুণ চলছে, অসাধারণ খেলা। ও খেলাটি খুবই সুন্দর চলছে, দেখি কে যেতে, দেখি এখনো এখনো ঠিক আছে, এখনো ঠিক আছে। ওকে, আপনি তৃতীয় রাউন্ডে গেলেন, আপনার জন্য সান্ত্বনা পুরস্কার একটি তেল। ঠিক আছে, ঠিক আছে, শুভকামনা। আসেন, দাঁড়ান, মামা ভাগনা নাকি আবার? দেখি শালাদুলা ভাই, ওয়াও, দেখে কে পারে। ভাই কি নাম ছিল? তারেক ভাই আর জয়দেব ভাই, দেখে কে পারে। 3 2 1 গো। দেখে ও একদম দোয়া পড়তেছে, লাই লাই লাংটা, দেখে কে পারে। খেলাটি সুন্দর চলছে, দারুণ। তালে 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 তালে, অসাধারণ খেলা চলছে, অসাধারণ। দেখে দুজনে তো দারুণ লড়াই করছে, হাড্ডাহাড্ডির লড়াই, বাঘে বাঘে লড়াই, কে জিতে দেখি। সুন্দর লড়াই, কেউ ছাড়তে রাজি না। ওয়াও, দারুণ শক্তিশালী, উৎসাহ দেন, উৎসাহ দেন। ঠিক আছে, ঠিক আছে। ওয়াও, ওফ, কেউ ছাড়ে না তো, দারুণ খেলা। ওয়াও, অসাধারণ, দারুণ খেলা। দেখি কতক্ষণ থাকে, দেখি দারুণ দম তাদের, দুইজনের দমই দারুণ। ওফ, কেউ ছাড়তে রাজি না, লাল হয়ে গেছে, আরে সর্বনাশ, দারুণ খেলা। দেখে হ্যাঁ উৎসাহ হবে, দেখি দেখি সহদেব ভাই পারে নাকি। ওফ, তারেক মনোয়ার, দেখি কে পারে। মনোয়ার ভাই, দেখি কে পারে, মামা নাকি ভাগনা। দারুণ খেলা, হ্যাঁ চলবে। দেখি, ওফ, ছাড়তে রাজি নাই। একটু ঘুরেন দেখি ক্যামেরাম্যান। ঠিক আছে, দারুণ খেলা। দেখে আমার মনে হয়, ও অসাধারণ, অসাধারণ। ওয়াও ভাই, আপনি অনেক অনেক পরিশ্রম করছেন, শুভকামনা আপনার জন্য। ঠিক আছে, আসেন। আপনারা কি মামা ভাই?
ভাই ভাই ভাই
ও ভাই ভাই, দাঁড়ান একটু, সোজা হন একটু।
ছোট ভাই।
ভাই ভাই, আপন ভাই চাচা তো ভাই।
না, চাচাতো ভাই।
3 2 1 গো। দেখে ভাই ভাই, এবারে ভাইয়ে ভাইয়ে লড়াই, দেখি ভাইয়ে ভাইয়ে লড়াই, কে জিত। ও বড় ভাই জিতে গেছে। ভাই শুভকামনা। কেমন লাগলো খেলা? আপনি কিন্তু ভালো খেলছেন। দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ করে আমরা তৃতীয় রাউন্ডে আসছি। তারা দ্বিতীয় রাউন্ডে বিজয়ী হয়ে তৃতীয় রাউন্ডে আসছে। দেখি আমরা ফাইনালে কে যায় তাদের মধ্য থেকে। আসুন আপনারা দেখি কে যায় ফাইনালে।
দেখে 3 2 1 গো। দেখে এবারে লড়াইটি কেমন হয়, বাগে বাগে লড়াই, একটু উৎসাহ দেন। ওয়াও, প্রবাসী আর দেশি, দেখি কে পারে, লড়াইটি দারুণ হবে, অসাধারণ লড়াই। দেখি আমরা লড়াইটি কে পারে, কে জেতে। ওফ ওফ, কেউ ছাড়তে রাজি না। হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। হাও হাও, তালি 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 তালি, উৎসাহ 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 উৎসাহ। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। দারুন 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 দারুন। আসেন এদিকে, আসেন, একটু উৎসাহ দেন। ও, হাত উঠাবেন না, হাত উঠা, হাত ধরেন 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 ধরেন। কুনায় উঠান না, কুনায় উঠান না, কুনায় উঠান, কুনায় উঠান না, কুনায় উঠান না, কুনায় উঠান না। দেখে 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 দেখি কে পারে, দেখি। দারুণ লড়াই, লড়াইটি অসাধারণ লড়াই চলছে। দেখে দেখে, ও ওয়াও, দারুণ। দেখে হাড্ডাহাড্ডি লড়াই, লড়াইটি দারুণ জমছে। দুজনাই তো বাগে বাগে লড়াই, বাগে বাগে লড়াই চলছে। হ্যাঁ, উঠতেছে আঙ্গুল, কুনায় উঠতেছে ভাই, কুনায় উঠেন না, সোজা করেন, সোজা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চালান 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 চালান। কুনায় উঠবে না, কুনায় উঠবে না। লাও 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 লাও, হয়ে গেছে। মান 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 মান, দেখি দেখি, তাহলে তাহলে দেখি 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 দেখি। ওয়াও, অসাধারণ লড়াই, বাগে বাগে লড়াই। দেখে দেখি শামীম ভাই পারে নাকি। সুন্দর সুন্দর, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি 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 তালি। দেখে হাত উঠান না, হাত উঠান না, হাত উঠান না, হাত উঠায়েন না, ঠিক আছে। দেখা যাক, দেখা যাক। দারুণ লড়াই করছেন, খুব সুন্দর লড়াই, ভালো লড়াই করছেন। আপনার জন্য শুভকামনা।
টেবিলের নিচে হাত দেওয়া তো হবে না।
1 লিটার তেল আপনার জন্য, ঠিক আছে, শুভকামনা, ঠিক আছে। আসেন, হাড্ডাহাড্ডি লড়াই চলছে আজকে। হ্যাঁ, লাগান। 3 2 1 গো। এটা কিন্তু ওকে, অনেক শক্তি ভাইয়ের, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। কেমন লাগতেছে? ওকে, তৃতীয় রাউন্ডের খেলা শেষ করে ফাইনাল রাউন্ডের খেলা এখন শুরু হবে। এই দুইজন ফাইনাল রাউন্ডে উঠেছে। মজার বিষয় হচ্ছে তারা দুইজন আপন ভাই। চলুন আমরা ভাইদের খেলা দেখি। দুই ভাই জিতে গেছে, দুইজনই শক্তিশালী। ওয়াও, দেখি দুই ভাই কি করে। ভাই আপনার নাম কি? বাদশা। আপনার নাম?
পলাশ।
বড় কে ছোট কে? আপনি ছোট। বড় ভাই আর ছোট ভাই, দেখি কয় বছরের ছোট বড় আপনারা? মেলা মানে কয় বছর?
আমার মাঝে আর একজন আছে।
আর একজন আছে, মানে 3 বছরের ছোট। আচ্ছা, ও আপনি বড়। আচ্ছা ঠিক আছে, বড় ভাই এদিকে আছেন। বড় উনি হলে বড় ভাই, মেজো আর ছোট, দেখি কে জিতে। তো এই দুই ভাই ফাইনালে আসছে, এটা দারুণ একটা ব্যাপার। মানে এই গোষ্ঠীর লোকদের মনে হয় শক্তি বেশি। দেখি, ওকে, 3 2 1 দেখে দুই ভাই জিতে গেছে, আমরা বিজয়কে পেয়ে গেছে। ওকে ঠিক আছে, এখানে দাঁড়ান ভাই, এখানেই দাঁড়ান, ঠিক আছে। আমরা বিজয়ীকে পেয়ে গেছি, ফাইনাল বিজয়ী। দুইজন আপন ভাইয়ের মধ্যে ফাইনাল খেলা হয়েছে এবং বড় ভাই জিতে গেছে, আচ্ছা ছোট ভাই দ্বিতীয় হয়েছে। দুইজনের জন্য অনেক অনেক শুভকামনা, সকলে তাদেরকে একটু উৎসাহ দিন। দারুণ দারুণ দারুণ, দুই ভাই ফাইনালে আসছে, এটা কিন্তু দারুণ একটা ব্যাপার, দারুণ ব্যাপার। ঠিক আছে, পুরস্কারগুলো এখানে রাখেন, তাদের জন্য যেসব পুরস্কার আছে দেন, এগুলো দেন, আটা দেন 2 প্যাকেট এদিকে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আতপ চাল একটা, এখানে একটা লবণ দেন, একটা লবণ, আরেকটা লবণ দেন, ঠিক আছে। ওকে, আমরা দ্বিতীয় পুরস্কারটা তুলে দেই। কেমন লাগলো আজকে আপনার? আপনি কিন্তু প্রথম থেকে অনেক লড়াই করে ফাইনালে আসছেন এবং ফাইনালে টিকে গেছেন, ফাইনালে আপনি দ্বিতীয় হয়েছেন, এই জন্য আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনার জন্য পুরস্কার হলো এক প্যাকেট আটা, এক প্যাকেট সেমাই, এক প্যাকেট লবণ আর 2 লিটার তেল। কেমন লাগলো?
সবাইকে ধন্যবাদ। এই খেলাটা আমাদের এই খেলাটা আমাদের কাছে অনেক সুন্দর লেগেছে।
উনি সবাইকে ধন্যবাদ দিয়েছেন,
এরকম খেলা আরো পরবর্তীতে হোক, আমরা এটা শুভকামনা করি।
সে খেলাটি পছন্দ করছে এবং সে এই ধরনের খেলা আরো চায়, এই খেলাটি আরো চলুক, সে আমাদের জন্য শুভকামনা করছেন। ধন্যবাদ আপনার। এখন আমরা ফাইনাল বিজয়ীকে আমরা এখন দেখব, বাদশা ভাই। বাদশা ভাই অনেক লড়াই করে শেষ পর্যন্ত বিজয়ী হয়েছেন, অনেক কয়েকজনকে হারিয়ে এখানে আসছেন। বাদশা ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা, তার জন্য একটা তালি হবে। তার জন্য আমরা এখন পুরস্কার উঠায় দিব। এক প্যাকেট আটা, এক প্যাকেট পোলাওয়ের চাল, 2 প্যাকেট সেমাই, এক প্যাকেট লবণ আর 3 লিটার তেল। ধরেন, আপনি ধরেন, ঠিক আছে। কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
ওকে, উনি অনেক খুশি, উনি আলহামদুলিল্লাহ বলেছেন। শুভকামনা সকলের জন্য। বন্ধুরা, আজকের খেলাটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আমি বারবার বলি আমাদের খেলা ভালো হয়, কিন্তু এবার আপনারা জানাবেন আজকের খেলাটি কেমন হয়েছে। শুভকামনা সকলের জন্য। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।